বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। এটি আরও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নেয়ার শঙ্কা রয়েছে। ভূ উপগ্রহের চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এর অগ্রভাগ মোংলা, সাতক্ষীরা, পটুয়াখালী উপকূল অতিক্রম শুরু করতে পারে রোববার ভোরে। কেন্দ্র বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবের সারা দেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির শঙ্কা রয়েছে। উপকূল অতিক্রমের সময় জোয়ার থাকলে আছে জলোচ্ছ্বাসের পূর্বাভাস। নিম্নচাপের কেন্দ্রে সাগর উত্তাল রয়েছে। দেশের সব সমুদ্র বন্দরে জারি রয়েছে এক নম্বর সতর্ক সংকেত। এরই মধ্যে সাগরে থাকা মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে।
সাগরে গভীর নিম্নচাপ ও আবহাওয়া পরিস্থিতি নিয়ে আরো জানাতে রাজধানীর আগারগাঁওয়ের আবহাওয়া অধিদপ্তর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী খালেদ রায়হান। রায়হান, বঙ্গোপসাগরে তো অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, এই নিয়ে সবশেষ কি তথ্য আছে, আবহাওয়া অধিদপ্তর থেকে কি জানা গেছে?
দেখুন, এটি বাংলাদেশের সীমানাবর্তী এলাকা থেকে এখনো ছয়শো থেকে সাতশো কিলোমিটার দূরে অবস্থান করছে এবং এটি প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ঝোড়ো বাতাস সহ ষাট কিলোমিটার বেগে অগ্রসর হচ্ছে। আবহাওয়া অফিস থেকে যেটি আশঙ্কা করা হচ্ছে যে এটি বাংলাদেশের খুলনা, পটুয়াখালী যেই অঞ্চলটি রয়েছে সেই অঞ্চলে আঘাত হানতে পারে এবং সেটি আজকে সন্ধ্যার পর থেকেই তার প্রভাব শুরু হতে পারে। যে জলোচ্ছ্বাসের কথা বলা হচ্ছে পাঁচ থেকে দশ ফিট পর্যন্ত কিন্তু জলোচ্ছ্বাসের আশঙ্কা তারা করছেন। তবে সেটি যত কাছাকাছি আসবে তারপরেই সেটির সিদ্ধান্ত বা সেটির ঘোষণা হয়তো আবহাওয়া অফিসের পক্ষ থেকে দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে বর্ষা মৌসুমের ঠিক শুরুর সময়টিতে আপনার রয়েছে, এই সময়টিতে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় অতিরিক্ত বৃষ্টি হওয়ার একটি প্রবণতা কথা কিন্তু আবহাওয়া অফিস বলছে। তারা যেটা বলছে যে এই অতিরিক্ত আর্দ্রতার কারণে যদি ঘূর্ণিঝড়টি আঘাত হানে তখন তার আগের এবং তার পরের কয়েকদিন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটি যদি হয় তাহলে উপকূলবর্তী এলাকায় কিন্তু অনেক এলাকায় হয়তো পানি উঠে যেতে পারে, সেটিও কিন্তু তারা আশঙ্কা করছেন। ইতিমধ্যেই আবহাওয়া অফিসের পক্ষ থেকে আমরা দেখেছি জরুরি সতর্কতা দেওয়ার জন্য অতিরিক্ত একটি সেল গঠন করা হয়েছে। তার পাশাপাশি পানি উন্নয়ন বোর্ড থেকেও সেটি একটি ঘোষণা দেওয়া হয়েছে, তারাও সেটি মনিটরিং করে যাচ্ছে। আরেকটি ব্যাপার হচ্ছে যে এটি ঘূর্ণিঝড় হলেও সুপার সাইক্লোন যেটিকে আমরা বলে থাকি সেটি হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত কম আবহাওয়া অফিস বলছে। তবে যেটি যেহেতু এখন এটি ছয়শো থেকে সাড়ে ছয়শো কিলোমিটার বা কোনো কোনো অঞ্চল থেকে সাতশো কিলোমিটার দূরে অবস্থান করছে, তাই আগেই এখনই আসলে এটিকে নিয়ে পুরোপুরি নিশ্চিত করে কিছু বলা যাবে না। ইতিমধ্যেই সমুদ্র বন্দরগুলোকে এক নম্বর স্থানীয় সতর্কতার সংকেত দেখে যেতে বলা হয়েছে এবং মাছ ধরার যে ট্রলারগুলো, যেমনটি আপনি বলছিলেন যে একেবারে সীমান্তবর্তী এলাকায় তারা কিন্তু উপকূলবর্তী এলাকায় থাকতে বলা হচ্ছে, গভীর সাগরে তারা যেন বিচরণ না করেন সেই ঘোষণাই কিন্তু দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত গত মধ্যরাতের পরে নতুন করে আজকে সকালে আবহাওয়া অফিসের যে নতুন যে বুলেটিন সেটি এখনো তারা দেননি। কিছুক্ষণের মধ্যে তার নতুন ঘোষণা আর সেটি দেবেন, সেখানে হয়তো রেমালের যে প্রভাব বা রেমালের যে আনুষ্ঠানিক ঘোষণা সেটি হয়তো তারা দিতে পারেন এবং কতটা যেহেতু মধ্যরাতে তারা ঘোষণা দিয়েছেন যে ছয়শো থেকে সাড়ে ছয়শো কিলোমিটার দূরে অবস্থান করছে, আর সেটি হয়তো কিছুক্ষণের মধ্যে তারা ঘোষণা দিবেন যে আরো কতখানি তারা আসলে পথ অতিক্রম করে এসেছে। এবং গতকালকে আবহাওয়া অফিস যেটা জানিয়েছিল, এবং শুধুমাত্র বাংলাদেশের আবহাওয়া অফিস না, ভারতের আবহাওয়া অফিসও তারা কিন্তু এই বিষয়টি নিয়ে কাজ করছে। কারণ খুলনা পটুয়াখালী যে অঞ্চলটি রয়েছে তার পাশেই কিন্তু ভারতের বেশ কয়েকটি অঙ্গরাজ্য রয়েছে। সব মিলে তারাও কিন্তু ব্যাপারটি কে সামনে রেখে কাজ করে যাচ্ছে। তারা যেটি বলছেন যে আজকে সন্ধ্যার পর থেকেই মূলত এর প্রভাব পড়তে শুরু করবে। ইতিমধ্যে উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি আসলে শুরু হয়েছে এবং এই যে ঢাকা এবং ঢাকার আশেপাশের রাজধানী গত কয়েকদিন থেকেই কিন্তু একটি ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে এবং তাপদাহ না বলা গেলেও কিন্তু অস্বস্তি যে ভাব সেটি কিন্তু বিরাজ করছে, সেটিও আগামী কয়েকদিন থাকবে। ঘূর্ণিঝড়টি আছড়ে না পড়া পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাত যখন শুরু হবে তখন এই ভ্যাপসা গরম এবং আর্দ্রতা সেটি কমবে, তবে ভ্যাপসা গরমটা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বলা যায় যে কিছুক্ষণ পরে আবহাওয়া অফিসের নতুন যে বুলেটিনটি দেওয়া হবে সেখানে হয়তো আরো বিস্তারিত তারা বলবে ঘূর্ণিঝড়ের সর্বশেষ অবস্থা যে কতটুকু দূরে রয়েছে এবং এখন পর্যন্ত যে আশঙ্কাটি করা হয়েছে একশো থেকে একশো বিশ কিলোমিটার বেগে হয়তো আছড়ে পড়তে পারে, সেটি আসলে আহ তাই হবে না একটু কম বেশি হবে সেটি হয়তো নিশ্চিত করে বলা যাবে তখন।
ঘূর্ণিঝড় রেমালের পূর্বাভাস নিয়ে সবশেষ তথ্য জানাচ্ছিলেন খালেদ রায়হান।